আজ শিখবো আমরা অ্যাজ সুন অ্যাজ এর ব্যবহার। ওকে, আগে আমরা শিখিয়ে দিয়েছিলাম কোন কোন কনজাংশন থাকলে কমপ্লেক্স হয়, কম্পাউন্ড হয়, কি হয়। অ্যাজ সুন অ্যাজ দিয়ে কমপ্লেক্স তো হবেই, সঙ্গে সেটাকে বলবো আমরা অ্যাডভার্বিয়াল clause. কি বলবো এটাকে?
Adverb.
Adverbial clause. আবার পরীক্ষায় প্রশ্ন হয়, ব্র্যাকেটের মধ্যে দেয় যে কমপ্লেক্স করো, তাহলে আমরা অ্যাজ সুন অ্যাজ দিয়ে করলে সেটা কমপ্লেক্স হয়ে যাবে, প্লাস অ্যাজ সুন অ্যাজ দিয়ে করলে কি হবে, সেটা অ্যাডভার্বিয়াল clause টা হবে। কি হবে? অ্যাডভার্বিয়াল clause হবে। এর মানেটা কি? অ্যাজ সুন অ্যাজ যখন লিখবো তখন as soon as, as soon as মানে কমা দিয়ে একটা বাক্য বসবে। তাহলে এখানে মানে কি দেখ, এই মানেটা হলো যখনই, এখানে হবে কি ঠিক
G
তখনই, ঠিক তখনই, ঠিক আছে? তাহলে একটা বাক্য যখনই মানে কি দেখ, যখনই একটা বাক্য বসে গেল, তখনই আরেকটা বাক্য বসবে, মাঝখানে কি কাজ করছে?
Comma.
কমা কাজ করছে। তাহলে এটা কি দেখো, যখনই তখনই। তার মানে এই যে বাক্যটা এখানে বসবো বা ব্যবহার করবো, এখানে যে বাক্যটা বসবে বা ব্যবহার হবে, যে স্ট্রাকচারে করছে সেই স্ট্রাকচারে ঢুকে নাম, সেটা কি করবো আমরা, এই বাক্যটাকে করতে হবে আগে। কি করতে হবে? শর্ত থাকবে, শর্ত থাকবে, আর কি হলো, আগেও ঘটবে, আগেও ঘটবে। তাহলে শর্ত থাকবে, আগেও ঘটবে। আর এই যে বাক্যটা এখানে কাজ করবে, তাহলে কি হবে? এর ফল হিসাবে, এর ফল হিসাবে পরে ঘটবে, পরে ঘটবে, ঠিক আছে? এর ফল হিসাবে মানে কার ফল হিসাবে? এই বাক্যের ফল হিসাবে, ঠিক আছে? পরে ঘটবে। এই বাক্যের ফল হিসাবে আগে ঘটবে, এটা ঘটবে আগে, আর এই বাক্যের ফল অনুসারে এটা ঘটবে পরে ঘটবে। কিন্তু কিরকম দেখো, He went to market, সে বাজারে গেল।
As soon as he went
He order a pair of shoes, সে এক জোড়া জুতো অর্ডার করলো, ঠিক আছে?
হলো
হ্যাঁ
ওই তো as soon as he went to market, তারপর কমা দিয়ে he ordered.
হুম হ্যাঁ, তাহলে এটা কি করেছো?
এটা
He attend the festival, say উৎসবটা কি করলো?
as soon as
জয়েন করলো। অথরিটি ইনভাইট হিম, কর্তৃপক্ষ তাকে নিমন্ত্রণ করলো। কোনটা হবে বলো?
ওই তো as soon as the authority invite him, তাকে প্রথমে মানে ইনভাইট করলো, তারপরে ফেস্টিভ্যাল।
হ্যাঁ, ইয়েস। এখানে কাজটা কি, এই বাক্যটার কাজ দেখো ভালো করে বোঝো। সে উৎসবে অংশগ্রহণ করলো, Authority invites him, invites him, কর্তৃপক্ষ তাকে নিমন্ত্রণ করেছে বা করে।
হুম হুম হুম
নিমন্ত্রণ না করলে সে কি যেত?
আগে ইনভাইট করে তারপরে।
আগে ইনভাইট করবে, তারপরে সে যাবে।
হুম তাহলে as soon as the authority invite him.
আচ্ছা, School has prize her, school তাকে পুরস্কার দিয়েছে।
Hmm
He scores ninety nine percent in exam, সে কি করেছে?
সে নাইনটি নাইন
নাইনটি নাইন পার্সেন্ট পেয়েছে কোথায়? পরীক্ষায়। তাহলে আগে কোন কাজটা আগে?
আগে ও নাইনটি পার্সেন্ট পেয়েছে, তারপর
আগে নাইনটি নাইন পার্সেন্ট পাবে, তারপরে তাকে কি করবে?
হুম
স্কুল তাকে কি করে পুরস্কার দেবে।
পুরস্কার দেবে।
তাহলে এই বাক্যের কাজটা হচ্ছে আগে, এদিকে এই বাক্যের কাজটা হচ্ছে আগে,
তিনটে
এদিকে এই বাক্যের কাজটা হচ্ছে আগে। The man saw the beggar on the street, লোকটা দেখলো ভিখারিকে কোথায়? রাস্তায়। He gave him ten rupees, তাকে দশ টাকা দিল। আগে দেখবে না আগে টাকা দেবে?
দেখবে।
তাহলে এই কাজটা হচ্ছে আগে।
তাহলে এখানে প্রশ্ন হলো, আমরা যে বাক্যের কাজটা আগে হচ্ছে সেখানে কি লিখে দেবো আগে? সেই বাক্যের আগে লিখে দেবো অ্যাজ সুন অ্যাজ। তাহলে এখানে এখানে লিখে দেবো অ্যাজ সুন অ্যাজ। আবার কি করবো? এই বাক্যের এখানে লিখে দেবো অ্যাজ সুন অ্যাজ, এখানে লিখে দেবো অ্যাজ সুন অ্যাজ, এর আগে এখানে লিখে দেবো অ্যাজ সুন অ্যাজ। যদি এইটুকু কাজও করি তাহলে কোনো বাক্যের ভুল নেই। বোঝা গেল কি বললাম? কেউ যদি এমন লেখে the school has prizes her, ভালো করে শুনবে সবাই, the school has prizes her as soon as she scored ninety-nine percent in the exam, তাহলে হবে।
হুম।
আবার যদি কেউ এমন লেখে, বাক্যটাকে আগে লিখলো যে as soon as as soon as she scored ninety-nine percent in the exam, comma, পরে স্কুল, এটা আমি লিখতে পারো, স্কুল হ্যাজ প্রাইজ হার, তাহলে হবে। আমার এই বাক্যের কাছে তো আগেই আছে, তাহলে আমার কোনো চাপ নেই, আমি আগেই লিখে দেবো, তাই না? তাহলে কি করবো আমরা? অ্যাজ সুন অ্যাজ লিখবো আগে, as soon as the man saw the beggar on the street, comma, পরের বাক্য যা আছে লিখে দাও, he gave him ten rupees হলো। আবার এই বাক্য রয়েছে, দাও কি লিখবে এখানে? As soon as soon as the authority invite him, comma, he attends the festival.
হলো। এখানে কি করবে? এখানেও আগে লিখবে as soon as he went to market comma he order a pair of shoes. হলো। এইগুলো তো আমরা করে ফেললাম, ঠিক না? তাহলে প্রশ্ন হলো এই জায়গাটায়, এখানে প্রশ্ন হলো যদি অ্যাজ সুন অ্যাজ মাঝখানে লিখে ফেলি তাহলে কমা ব্যবহার হবে না। কি বললাম? যদি মাঝখানে আমরা লিখতাম অ্যাজ সুন অ্যাজ তাহলে কমা ব্যবহার হবে না, আর যদি প্রথমে লিখি তাহলে দুই বাক্যের মাঝখানে একটা কমা ব্যবহার করতে হবে। বলতে পারলাম কি বললাম? অ্যাজ সুন অ্যাজ ব্যবহার করলে মাঝখানে তাহলে কমা ব্যবহার করার দরকার নেই, আর অ্যাজ সুন অ্যাজ যদি প্রথমে ব্যবহার করি তাহলে কমা ব্যবহার অবশ্যই একটা করতে হবে। পরীক্ষায় বললো, প্রশ্ন করলো এরকম, অ্যাজ সুন অ্যাজ দিল, বললো as soon as he went to market he order a pair of shoes, বলে সিম্পল করো, তখন কি করতাম?
তখন হচ্ছে সাবজেক্ট একটাই থাকতো, অ্যাজ সুন অ্যাজ উঠে যেত।
হ্যাঁ,
আর
যদি এই বাক্যটা সিম্পল করতে দেয় তাহলে অ্যাজ সুন অ্যাজ যে বাক্যটা আছে অ্যাজ সুন অ্যাজ টা বাদ চলে যেত,
একটাই একটা সাবজেক্ট
তাই না? আর সাবজেক্ট এখানে একটা আছে, এখানে একটা আছে,
একটা
একখানা বাদ।
একখানে বাদ দিয়ে দিতাম, তো আমি এটাই বাদ দিয়ে দিলাম, যাও এটা বাদ চলে গেল, একটা সাথে বাদ চলে গেল। অ্যাজ সুন অ্যাজ যে বাক্যটা ছিল সেই বাক্য তো আগেই হয়েছিল না, আগেই কাজটা ঘটেছিল তো, তাহলে এই বাক্যের কাজ যেহেতু আগে হয়েছিল তাহলে গো এর প্রেজেন্ট ফর্ম কি হবে, ওয়েন্টের প্রেজেন্ট ফর্ম কি হবে?
গো।
গো হবে। তাহলে এটা করতাম গো, তার সঙ্গে করতাম কি আইএনজি, গোয়িং।
Going to market.
তাহলে কি দাঁড়াতো? Going to market comma he order a pair of shoes. হয়ে গেল সিম্পল। কি হতো? Going to market he order a pair of shoes. ঠিক আছে? তাহলে যে বাক্যের কাজটা আগে হচ্ছে তার কাজটা আমার কি করতে হবে? আইএনজি করতে হবে, তা ঠিক না? এটা তো বলেছিলাম পার্টিসিপল করতে হবে, আইএনজি করতে হবে। এবার কেউ যদি মনে করলো আমি এটা করব না, করতে নাই পারে সে, এরম করলো না, সে মনে করলো এরম করবো না আমি, করতে হবে না তাকে, এখানে কি আছে? হি ছিল, তাই তো? যদি এমন না হয়, ভালো করে বুঝবে, ভালো করে বুঝবে, এই জায়গাটায় দুরকম ভাবে সিম্পল করা যায়। কিরকম? সে বাজারে গেল, সে অর্ডার করলো এক জোড়া জুতো। তাহলে তার বাজারে যাওয়ার উদ্দেশ্য কি ছিল? জুতো কিনা, তা না? তাহলে কি করতাম আমরা? এই অ্যাজ সুন অ্যাজ লিঙ্কারটা বাদ চলে যেত, আর কি করতাম? এই বাক্যটিকে, আগে ঘটা বাক্যটিকে রেখে দিতাম, পরে যে বাক্য সেই বাক্যের কর্তা বাদ দিতাম, এখানে লিখতাম টু, আর এখানে ইডিটা বাদ দিয়ে দিতাম। তাহলে কি হলো? He went to market to order a pair of shoes. এইভাবে কিন্তু আমাদের জয়েনিং হয়ে যেত, সিম্পল কিন্তু। বোঝা গেল? এর প্রশ্ন হলো থাকতো পরীক্ষায় প্রশ্ন দুরকম থাকতো, বলতো যদি ব্র্যাকেটে বলতো ইনফিনিটিভ পড়ো, তাহলে আমরা করতাম টু দিয়ে করতাম। যদি বলতো পার্টিসিপল জিরান্ড করো, তাহলে আমরা কি করতাম? আইএনজি করতাম।
আইএনজি দিয়ে করতাম।
ঠিক আছে, কি বললাম? যদি আমাদের বলতো ইনফিনিটিভ পড়ো, তাহলে করতাম কি আমরা? টু করতাম। যদি বলতো পার্টিসিপল জিরান্ড করো, তাহলে কি করতাম?
আইএনজি।
আইএনজি দিয়ে কাজ করতাম। ঠিক আছে, কি বললাম? তাহলে দু ভাবেই লিখে নাও খাতায়, সিম্পল দুটো ভাবে করে নাও। He went to market to order a pair of shoes, পাশে লেখো এটা simple infinitive. He went to market to order a pair of shoes, লিখে ব্র্যাকেটের মধ্যে লিখে নাও এটা ইনফিনিটিভ অবলিক simple sentence. আবার এটাকেই করো, কিভাবে করবে এটাকে? এটাকেই করো গোয়িং টু মার্কেট, এটাকে লেখো going to market. He order, যা আছে লিখবে, পারবে পরিবর্তন করবে না। He order a pair of shoes, ব্র্যাকেটে লেখো পার্টিসিপল, ব্র্যাকেটে কি লিখবে? পার্টিসিপল। কি লিখবে আবার বলছি দেখো, গোয়িং টু মার্কেট, এই আগের বললাম আমরা, এই হি বাদ দিলাম, যেহেতু দুটো কর্তা এক, ওয়েন্টটাকে কি করলাম? প্রেজেন্টে ফিরে আনলাম, গো করলাম, গো করে কি করলাম? এটাকে যেহেতু আগে ঘটছে লিখলাম গোয়িং। লিখেছিস?
হুম।
কয়টা বললাম লিখেছিস ওটা?
আগে
লাইক গোয়িং টু মার্কেট
লিখি।
বলো।
He went to market to order a pair of shoes.
হ্যাঁ, এটা ইনফিনিটিভ সিম্পল।
এটা কি?
এটা ইনফিনিটিভ simple.
G R
হ্যাঁ, এটা ছিল।
তুই কি টুকছিস এখন?
G R A N
As soon as মানে কোনটা টুকছিস? আগে টুকিস নি? তাহলে ভুল তো ভুল হয়ে যাচ্ছে কনসেপ্ট।
মার্কেট।
বুঝেছি বুঝেছি, ঝালমুড়ি পেকে গেছে, বুঝে গেছি, ঝালমুড়ি হয়ে গেছে এর মধ্যে। এটা কি করবা? প্রথমে কি করবা? Going to market comma he order a pair of shoes. এটা কি লিখবে? যেহেতু আইএনজি করেছি তাই লিখো ব্র্যাকেটের মধ্যে এটা সিম্পল হলো। কি হলো? Participle, P A R T I C I P L E. তাহলে এটা কি হলো? পার্টিসিপল সিম্পল হলো এটা। আবার যদি এমন করতাম, আমরা এই বাক্যটাকে এমন লিখে দিতাম, he went to market to order a pair of shoes. তাহলে এটা হলো কি? Infinitive, I N F I N I T I V E বা সিম্পল। ঠিক আছে? তাহলে কিন্তু দুটোই সিম্পল হলো, অথচ কি হলো? একটা করলাম আইএনজি দিয়ে, একটা করলাম টু দিয়ে করলাম। ঠিক আছে? বাকি যে কটা বাক্য রয়েছে সব কটা বাক্য কি করবে? এইভাবে করে তোমরা কি করবে? সিম্পল করে আনবে। ওকে, চলো এবার আমরা যদি বলতে এটাকে কি করতে, কম্পাউন্ড করতে কি কি করতাম আমরা তাহলে?
and দিতে and
দেখো, যেই বাক্যের বলেছে অ্যাজ সুন অ্যাজ দিয়ে, ভালো করে বুঝে নাও, যে বাক্যে when R as soon as joining করা থাকবে, কি বললাম? যে জয়েন করা থাকবে সেই বাক্যের অ্যাজ সুন অ্যাজ বাদ, সেই বাক্যের অ্যাজ সুন অ্যাজ বাদ দুই বাক্যের মাঝখানে লিখতে হবে অ্যান্ড। কি লিখতে হবে?
and
and লিখতে হবে। দুটো কর্তা এক হলে একটা কর্তা বাদ দিয়ে দেবো, তাহলে হয়ে গেল আমাদের কম্পাউন্ড। তাহলে কি দেওয়া তো এখানে দেখো, কম্পাউন্ড করতে গেলে he went to market
market and
and order, সে বাজারে গেল এবং অর্ডার করলো এ পেয়ার অফ শুজ।
হলো। তাহলে দেখো ব্যাপারটা কি দাঁড়ালো এখানে, কিন্তু আমরা বুঝতে পারলাম এটা কি হলো, compound, C O M P O U N D, compound. তাহলে আমরা ব্যাপারটা কি শিখলাম, যে বাক্য একটা যাই থাক না কেন, সে সিম অ্যাজ সুন অ্যাজ দিয়ে যদি এইভাবে দুটো বাক্য দিত তাহলে আমরা এইভাবে সিম্পল করতাম, যদি জয়েনিং করে দিত তাহলে আমরা এইভাবে সিম্পল করতাম। আবার যদি বলা করতো, বলা এরকম বাক্য দিয়ে বললো না, এরকম বাক্য দিয়ে বলো না কম্পাউন্ড করো, তাহলে আমরা কি করতাম, অ্যাজ সুন বা অ্যাজ বাদ দিতাম আর মাঝখানে এন্ড লিখতাম, দুটো কথা এক হলে একটা কথা বাদ দিতাম, দিয়ে কি করতাম আমরা সেটাকে জয়েন করে দিলেই কম্পাউন্ড হয়ে যেত। আবার একটা বিষয় এখানে দেখা গেল দুটো বাক্য সিঙ্গেল সিঙ্গেল দিল, জয়েনিং না করে দিল, তাহলে কি করতাম আমরা, তখন বুঝতাম দুটো বাক্যের বাক্যের মধ্যে যে ভার্বের কাজটা আগে হচ্ছে সেই বাক্যটাকে আগে লিখে দিতাম আর মাঝখানে লিখতাম অ্যান্ড, তারপরে পরে ঘটা বাক্য লিখতাম। কিন্তু দুটো কথা যদি এক হতো একটা কর্তা বাদ দিয়ে দিতাম। কেউ যদি ভুল করে একটা কথা বাদ নাও দেয় তাহলে সেটা কম্পাউন্ড হয়ে গেল। ঠিক আছে, কি বললাম, এখানে ভুল হওয়ার কোনো জায়গা নেই। আমি তো করলাম এক কান ধরে করলাম, বাকি যে চারটে বাক্য থাকলো চলো সিম্পল আর কম্পাউন্ড করে দেখা আমাকে কুইক। বাকি বাক্যগুলো কম্পাউন্ড আর সিম্পল করে দেখাও আমাকে এখনই, তোমরাও করে দেখাবে, আমার বাকি জানাবে।